সবাইকে জয় যিশু। প্রভু যীশু খ্রিস্টের শক্তিশালী নামে আমি আপনাদের প্রত্যেককে হৃদয় দিয়ে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেল জীবন্ত ঈশ্বরের মণ্ডলীতে। হালেলুইয়া। একমাত্র ঈশ্বরেরই গৌরব হোক, আমেন। আমি আবারও বলছি যে আমি মাদুলি দিই না, আমি তাবিজ দিই না, কিন্তু আমি ঈশ্বরের বাক্য দিই। বিশ্বাস করুন, অবশ্যই উপকৃত হবেন। কেননা আমি মিথ্যে হতে পারি, আপনি মিথ্যে হতে পারেন, কিন্তু ঈশ্বর মিথ্যা নন, তিনি চিরজীবন্ত। হ্যাঁ, ঈশ্বর চিরজীবন্ত, সর্বসৃষ্টির মালিক, সর্বশক্তিমান, সর্বত্র বিরাজমান। আর একমাত্র ঈশ্বরই পারে সমস্ত সমস্যার সমাধান করতে। হালেলুইয়া। আর একটা কথা, এখানে কোনো টাকা পয়সার খেলা নেই, এখানে সমস্তটাই বিনামূল্যে। কেননা লেখা আছে, আমরা দেখি মথি 10 অধ্যায় 8 পদে, তোমরা বিনামূল্যে পাইয়াছ, বিনামূল্যেই দান করিও। ঈশ্বর প্রত্যেকের বুদ্ধিদ্বার খুলে দিন, আমেন। আজ প্রার্থনা সভা, তাই যারা নতুন তাদের জন্য বলে রাখি যে সোমবার থেকে শনিবার পর্যন্ত আমি ঈশ্বরের বাক্যের প্রচার করি ও শিক্ষা দিই, আর রবিবার দিন আমি প্রার্থনা করি তাদের জন্য যারা কমেন্টে আমাকে প্রার্থনার নিবেদন দিয়ে থাকে। আমি আবারও বলি যে প্রার্থনার নিবেদন দেওয়ার সময় সোমবার থেকে শনিবার দুপুর 12টা পর্যন্ত। আশা করি এতদূর পরিষ্কার। তাই এইবার থেকে যারা প্রার্থনার নিবেদন দেবেন তাদের জন্য বলে রাখি, প্রার্থনার নিবেদন দেওয়ার আগে আমাদের প্রার্থনা সম্বন্ধে জানা উচিত। তাই যারা যারা প্রার্থনা সম্বন্ধে জানতে ইচ্ছুক তারা আমার চ্যানেলে গিয়ে পর্ব 3টা অবশ্যই দেখুন, অনেক কিছুই জানতে পারবেন। তাহলে আসুন আর দেরি না করে আজকের অনুষ্ঠান শুরু করা যাক। আসুন আমরা প্রার্থনা করি। প্রভু তোমায় ধন্যবাদ দিই, কেননা ধন্যবাদের ঈশ্বর তুমি। প্রভু তুমি তো জানো যে আজ প্রার্থনা সভা, তাই প্রভু গো, আমি আজ যাদের যাদের জন্য প্রার্থনা করব তাদের প্রত্যেককে তোমার চরণতলে রাখি যীশু খ্রিস্টের নামে। তুমি তাদের প্রত্যেককে বিশ্বাসে বলবান করো, কেননা লেখা আছে যে বিশ্বাস করে তার পক্ষে সকলই সাধ্য। তাই তুমি দয়া করে তাদের প্রত্যেকের হৃদয় কার্য করো। এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্টের নামে চাইলাম, আমেন। তাহলে আমি কমেন্ট থেকে প্রথম নাম নিচ্ছি, বিশ্বজিৎ মণ্ডল। প্রার্থনা চেয়েছেন, উনি ঋণের জালে জড়িয়ে পড়েছে, যেন ঋণমুক্ত হয়। আসুন আমরা প্রার্থনা করি। প্রভু তোমায় ধন্যবাদ যীশু খ্রিস্টের নামে রাখি সেই বিশ্বজিৎ মণ্ডলকে আমি তোমার চরণতলে। হ্যাঁ প্রভু, সে প্রার্থনা চেয়েছে ঋণ থেকে মুক্ত হবার জন্য। হ্যাঁ প্রভু, এই ঋণের অভিশাপ তার জীবন থেকে কেটে যাক তোমার পবিত্র যিশু নামে। প্রভু, যে কেউ তোমাকে বিশ্বাস করে, যে কেউ তোমার উপর নির্ভর করে, যে কেউ তোমার বাক্য পালন করে, তার জীবন থেকে সমস্ত অভিশাপ মুছে যায়। তাই প্রার্থনা করি তুমি তাকে জ্ঞান দাও, বুদ্ধি দাও, যেন তোমার পথে চলতে পারে। যীশু খ্রিস্টের নামে আমি প্রার্থনা করি তার জীবন থেকে ঋণের অভিশাপ মুক্ত হোক যীশু খ্রিস্টের নামে। বিশ্বাস করি পিতা গো, তুমি তার জীবনে কার্য করলে তোমার পবিত্র নামে। তাই তো তোমায় ধন্যবাদ। এই প্রার্থনা তোমার প্রিয় পুত্র নাসরীয় যীশু খ্রিস্টের নামে চাইলাম, আমেন। সজীব রায়, বাংলাদেশের এক ভাই প্রার্থনা চেয়েছে যারা নতুন বিশ্বাসী তাদের জন্য, কেননা শয়তান কখনোই চাইবে না যে কেউ প্রভুকে চিনুক বা জানুক আর তার পথে চলুক। শয়তান বিশ্বাস নষ্ট করে দেবে আর প্রভুর পথ থেকে সরিয়ে দেবে। আমি প্রথমে ওই ভাইয়ের জন্য ঈশ্বরকে ধন্যবাদ দিই যে সে অন্যের চিন্তা করে প্রার্থনা চেয়েছে। সবাই তো নিজেদের জন্য চায়, কিন্তু সে অন্যের চিন্তা করেছে। আর প্রভু তো এটাই চায় যেন আমরা অন্যের জন্য প্রার্থনা করি। আসুন আমরা প্রার্থনা করি সেই নতুন বিশ্বাসীদের জন্য, যাদের জন্য সেই বাংলাদেশের ভাই সজীব রয় প্রার্থনা চেয়েছে। প্রভু তোমায় ধন্যবাদ যীশু খ্রিস্টের নামে পিতা গো রাখি সেই ভাইয়ের প্রার্থনা সেই নতুন বিশ্বাসীদের জন্য। হ্যাঁ প্রভু, যারা কেউ নতুন বিশ্বাসী, যারা তোমাকে জানছে, চিনছে, তাদের জীবনে শয়তান অনেক রকম কার্য করবে, বিশ্বাস থেকে সরিয়ে দেবে, তোমার পথ থেকে সরিয়ে দেবে। প্রভু, আমরা মানুষ মাত্র, আমরা কতটাই বা জানি, কতটাই বা বুঝি, কিন্তু সর্বশক্তিমান ঈশ্বর তুমি, তোমার চরণতলে আমি রাখি সেই সব নতুন বিশ্বাসীদের, তুমি তাদের রক্ষা করো প্রভু গো, তাদের বিশ্বাসে বলবান করো তোমার পবিত্র নামে, যেন তারা বিশ্বাসে স্থির হয়ে থাকতে পারে। তুমি তাদের পথ দেখাও, তোমার পথে চলার শক্তি তুমি তাদের দাও পিতা গো। ধন্যবাদ দিয়ে বিশ্বাস করি প্রভু, তুমি আমার এই প্রার্থনা শুনলে, তাই তো তোমায় ধন্যবাদ। এই প্রার্থনা তোমার এই প্রিয় পুত্র নাসরীয় যীশু খ্রিস্টের নামে চাইলাম, আমেন। মঞ্জু হালদার দাস, উনি নানা রকম রোগে আক্রান্ত, তাই উনি প্রার্থনা চেয়েছেন যেন উনি রোগমুক্ত হতে পারে। আসুন প্রার্থনা করি। প্রভু তোমায় ধন্যবাদ যীশু খ্রিস্টের নামে পিতা গো, সেই মঞ্জু হালদার দাসকে আমি তোমার চরণতলে রাখি। সে নানান রকম রোগে আক্রান্ত। হ্যাঁ পিতা গো, তোমার ক্ষত সকল দ্বারা নেমে আসে আরোগ্য দা, কেননা তুমি আমাদের ঈশ্বর আরোগ্যকারী, তুমি তাকে স্পর্শ করো।
তাকে মুক্ত করো সমস্ত ব্যাধি থেকে তোমার পবিত্র নামে, যেমন তোমার বাক্যে লেখা আছে, যে বিশ্বাস করে সে মহিমা দেখবে। তাই তো তোমায় ধন্যবাদ দিই, তুমি তাকে স্পর্শ করছো। আমি বিশ্বাস করি তুমি তাকে স্পর্শ করছো। তার জীবন থেকে সমস্ত ব্যাধি, সমস্ত রোগ তার জীবন থেকে এই মুহূর্তে তোমার পবিত্র যিশু নামে দূর হোক। বিশ্বাস করি প্রভুকে, তুমি তাকে স্পর্শ করলে, মুক্ত করলে, তোমার আলো তুমি আলোকিত করলে। তাই তো তোমায় ধন্যবাদ প্রভু, যীশু খ্রিস্টের নামে চাইলাম এই প্রার্থনা, আমেন। একজন প্রার্থনা চেয়েছেন, ওনার পায়ের দুটো হাঁটুতে ব্যথা, উনি যেন ব্যথা বেদনা থেকে মুক্ত হতে পারেন। এখানে কোনো নাম দেয়নি। প্রার্থনা করি প্রভু সেই একজনের জন্য যে প্রার্থনা চেয়েছে ওনার দু পায়ের হাঁটুর ব্যথার জন্য। যীশু খ্রিস্টের নামে পিতা গো, তুমি তাকে স্পর্শ করো, তার পায়ের হাঁটুর ব্যথা থেকে তুমি তাকে মুক্ত করো। যীশু খ্রিস্টের নামে পিতা গো, তুমি স্পর্শ করো, তাকে সুস্থ করো তোমার পবিত্র নামে, যিশু নামে, যীশু খ্রিস্টের নামে বিশ্বাস করি পিতা গো, তুমি তাকে স্পর্শ করছো, তাকে মুক্ত করছো সমস্ত ব্যাধি থেকে। তার দুই পায়ের হাঁটুর ব্যথা তার জীবন থেকে দূর হোক তোমার পবিত্র যিশু নামে বিশ্বাস করি প্রভু গো, তুমি তাকে স্পর্শ করলে, মুক্ত করলে সমস্ত ব্যাধি থেকে। ধন্যবাদ তোমায়, খ্রিস্ট যিশুর নামে চাই এই প্রার্থনা, আমেন। একজন প্রার্থনা চেয়েছেন যে ওনার স্বামীর গ্রামের জায়গা নিয়ে ঝামেলা, যেন সমস্ত কিছু সুন্দরভাবে হয়ে যায়, রেজিস্ট্রি যেন সুন্দরভাবে হয়ে যায়। আসুন প্রার্থনা করি। প্রভু তোমায় ধন্যবাদ যীশু খ্রিস্টের নামে সেই স্ত্রীকে আমি তোমার চরণতলে রাখি যে তার স্বামীর জন্য প্রার্থনা চেয়েছে, তার গ্রামের সেই সমস্যা। হ্যাঁ প্রভু গো, সেই জায়গা রেজিস্ট্রি, কোনো বাধা সেই জায়গায় কার্য করছে, সমস্ত বাধা সেই জায়গা থেকে তুমি দূর করো তোমার পবিত্র নামে। জায়গার মধ্যে যে বাধা কার্য করছে সমস্ত বাধা দূর হোক, সমস্ত বাধা দূর হোক সেই জায়গা থেকে যীশু খ্রিস্টের নামে। শয়তানের সমস্ত কার্য সেই জায়গা থেকে দূর হোক তোমার পবিত্র নামে, যীশু খ্রিস্টের নামে পিতা তোমায় ধন্যবাদ দিই। তোমার আশীর্বাদ, তোমার দয়া, তোমার করুণা তাদের পরিবারে পড়লো তোমার পবিত্র যিশু নামে। সেই জায়গা মুক্ত হলো সমস্ত মন্দ থেকে। তাই তোমায় ধন্যবাদ পিতা গো, যীশু খ্রিস্টের নামে ধন্যবাদ দিই সেই পরিবারের জন্য, সেই জায়গার জন্য, যা তোমার আশীর্বাদে আশীর্বাদ যুক্ত হলো শুধুমাত্র তোমার পবিত্র যিশু নামে। তাই তোমায় ধন্যবাদ। এই প্রার্থনা তোমার প্রিয় পুত্র নাসরীয় যীশু খ্রিস্টের নামে চাইলাম, আমেন। রাকেশ সরকার, ওনার জন্য প্রার্থনা করব, ওনার প্রবলেম আছে, যেন উনি সেই প্রবলেম থেকে বেরোতে পারেন। হ্যাঁ প্রভু তোমায় ধন্যবাদ যীশু খ্রিস্টের নামে প্রার্থনা করি সেই রাকেশ সরকারের জন্য, ওনার যে প্রবলেম, হ্যাঁ প্রভু গো, যে প্রবলেম ওনার মধ্যে আছে, তার জীবন থেকে তুমি দূর করো। হ্যাঁ প্রভু, মানুষের কাছে যা অসম্ভব ঈশ্বরের সকলই সম্ভব। বিশ্বাস করি তোমার পবিত্র যিশু নামে তুমি তাকে স্পর্শ করো প্রভু, এই আমার প্রার্থনা। তোমার নামে, তোমার স্পর্শে সমস্ত সমস্যা দূর হয়ে যায়, বিশ্বাস করি যীশু খ্রিস্টের নামে। দূর হোক তার জীবন থেকে সমস্যা, দূর হোক তার জীবন থেকে সেই প্রবলেম, যীশু খ্রিস্টের নামে। যীশু খ্রিস্টের নামে সেই মেন্টাল প্রবলেম, হ্যাঁ প্রভু, দূর হোক যিশু নামে। তুমি তাকে জ্ঞান দাও, তাকে বুদ্ধি দাও, তাকে স্পর্শ করো, গড়ে তোলো তোমার পবিত্র নামে। সমস্ত মন্দ তার জীবন থেকে দূর হোক যীশু খ্রিস্টের নামে। তোমায় ধন্যবাদ দিই পিতা গো, তুমি তাকে স্পর্শ করলে, আশীর্বাদ করলে তোমার পবিত্র যিশু নামে। ধন্যবাদ তোমায়। এই প্রার্থনা তোমার প্রিয় পুত্র যীশু খ্রিস্টের নামে চাইলাম, আমেন। এক বৌমা তার শাশুড়ির জন্য প্রার্থনা চেয়েছে। শাশুড়ির নাম নিপিতা নস্কর। উনি হসপিটালে ভর্তি, শরীর খুবই খারাপ। আমরা প্রার্থনা করি। প্রভু তোমার ধন্যবাদ যীশু খ্রিস্টের নামে রাখি সেই নিপিতা নস্কর যীশু খ্রিস্টের নামে। হ্যাঁ প্রভু, তুমি তাকে স্পর্শ করো তোমার পবিত্র নামে। সেই জায়গার মধ্যে চারটে মন্দ আত্মা কার্য করছে। হ্যাঁ প্রভু, সমস্তই তুমি জানো, কিছুই অজানা তোমার নেই। মুক্ত করো তোমার পবিত্র নামে। হ্যাঁ প্রভু, মন্দ শক্তি যা কিছু কার্য তার জীবনে ঘটছে, হ্যাঁ প্রভু, আমি বিশ্বাস করি তুমি তাকে মুক্ত করছো তোমার পবিত্র নামে। আমার এও বিশ্বাস যে তাদের পরিবারের মানুষটাও জানে যে সেখানে মন্দ আত্মা কাজ করছে, আর এটাই সত্যি। তোমায় ধন্যবাদ দিই প্রভু, তুমি তাকে স্পর্শ করো, মুক্ত করো সমস্ত মন্দ থেকে, সমস্ত অন্ধকার দিয়াবলের কর্তৃত্ব থেকে। যীশু খ্রিস্টের নামে আমি আদেশ করি তার মধ্যে থেকে সমস্ত মন্দ, সমস্ত মন্দ দূর হোক। তাকে তুমি স্পর্শ করো, সুস্থ করো প্রভু। তার শরীরকে তুমি সমস্ত ব্যাধি থেকে সুস্থ করো যীশু খ্রিস্টের নামে। তোমায় ধন্যবাদ দিই, কেননা আমি বিশ্বাস করি তোমার পবিত্র নামে তুমি তাকে স্পর্শ করলে, আশীর্বাদ করলে, তোমার আলোয় তুমি আলোকিত করলে। ধন্যবাদ তোমায়, যিশু নামে চাই এই প্রার্থনা, আমেন। বিজয়া চৌধুরী, উনি প্রার্থনা চেয়েছেন তরুণ নামে একজন যেন ওনার একটা চাকরি হয়। আসুন আমরা প্রার্থনা করি। প্রভু যীশু খ্রিস্টের নামে রাখি পিতা গো, সেই তরুণ নামে সেই সন্তানকে তোমার চরণ তলে। হ্যাঁ প্রভু, উনি চাকরির জন্য প্রার্থনা চেয়েছেন। হ্যাঁ প্রভু, প্রার্থনা করি তুমি তার কর্মজীবনকে আশীর্বাদ করো তোমার পবিত্র যিশু নামে। তোমার আশীর্বাদ তার একটা চাকরির ব্যবস্থা তুমি করে দাও। হ্যাঁ প্রভু, কিছুই অসাধ্য নয়। তোমার পবিত্র নামে যীশু খ্রিস্টের নামে তার কর্মজীবনকে তুমি আশীর্বাদ করো। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ তোমার যীশু খ্রিস্টের নামে, কেননা বিশ্বাস করি তুমি তাকে আশীর্বাদ করলে, আমার এই প্রার্থনার উত্তর তুমি দিয়েছো। তোমায় ধন্যবাদ পিতা, যিশু নামে চাই এই প্রার্থনা, আমেন।
আচ্ছা, বিজয়া চৌধুরী উনি একটা ধন্যবাদ দিয়েছেন যে প্রার্থনা করার পর ওনার হাতের ব্যথা অনেক কম আছে। ঈশ্বরের ধন্যবাদ হোক, পুরো ব্যথাই সরে যাক। বিজয়া চৌধুরী ওনার জীবন থেকে পুরো ব্যথাই সরে যাক, যীশু খ্রিস্টের নামে তাই হোক, আমেন। আচ্ছা, এখানে আমি একটা জিনিস বলতে চাই। বিজয়া চৌধুরী একটা প্রার্থনা চেয়েছেন, আমি করে দিলাম, ধন্যবাদ দিয়েছেন, খুব ভালো কথা। কিন্তু আর একটা কমেন্ট যেটা আমি বুঝতে পারিনি, তাই আমি আপনাদের সামনে সেই কমেন্টটা তুলে ধরছি। দেখুন কি লেখা আছে। আমার হাজব্যান্ড ঈশ্বরের দর্শন পায় কিন্তু বেঁচে নেই। বিষয়টা ঠিক আমার কাছে পরিষ্কার হলো না, তাই আমি চাই উনি যেন বিষয়টা ভালো করে বুঝিয়ে দেন, যাতে আমি বুঝতে পারি। নমিতা নামে একজন কমেন্টে লিখছেন যে ধন্যবাদ বিষয় কিছু প্রচার করলে ভালো হতো। আমি আপনাকে বলছি যে আমি খুব শীঘ্রই ধন্যবাদ বিষয় প্রচার করব, ঈশ্বরের ধন্যবাদ হোক। একজন প্রার্থনা চেয়েছে পারিবারিক বিষয় নিয়ে, 5টা মামা আর 5টা মামি যেন তারা মিলেমিশে থাকতে পারে, তাদের পরিবার যেন ঈশ্বরের আশীর্বাদ নেমে আসে, সমস্ত ঝামেলা যেন তাদের জীবন থেকে দূর হয়। আসুন আমরা প্রার্থনা করি যীশু খ্রিস্টের নামে। পিতা করে আগে সেই সন্তানকে আমি তোমার চরণতলে, যে তার 5 মামা আর 5 মামির বিষয়ে প্রার্থনা রেখেছে, পারিবারিক অশান্তি সমস্যা, যীশু খ্রিস্টের নামে সেই পরিবারকে আমি তোমার চরণতলে রাখি পিতা গো। যা কিছু সমস্যা অশান্তি সেই গৃহে আসছে, সেই গৃহকে তুমি মুক্ত করো। তোমার বাক্যে লেখা আছে তোমার শান্তি তুমি আমাদের দিয়ে গেছো, তাই প্রার্থনা করি সেই গৃহে থেকে অশান্তি আর ঝামেলা দূর হোক তোমার পবিত্র যিশু নামে, আর প্রবেশ করুক তোমার শান্তি যীশু খ্রিস্টের নামে সেই গৃহেতে। সেই 5 5 10 জনকে আমি তোমার চরণতলে রাখি, তাদের হৃদয়কে তুমি স্পর্শ করো, সমস্ত মন্দ থেকে রক্ষা করো, তোমার আশীর্বাদে তুমি পূর্ণ করো, সেই গৃহকে শান্তির ঘর করে তোলো তোমার পবিত্র নামে যীশু খ্রিস্টের নামে প্রার্থনা করি, সেই সত্য যেন তারা জানতে পারে। এই প্রার্থনা তোমার প্রিয় পুত্র নাসরীয় যীশু খ্রিস্টের নামে চাইলাম, আমেন। আনিস দাস নামে একজন কমেন্ট লিখছে, সে যেন প্রভুর অনুগ্রহ পায়, যেন প্রভু ক্ষমা করেন। আমি এখানে একটা বাক্য দেখাই, আমরা দেখি গীতসংহিতা 14 অধ্যায় 2-3 পদ। সদাপ্রভু স্বর্গ হইতে মনুষ্য সন্তানদের প্রতি নিরীক্ষণ করিলেন, দেখিতে চাইলেন বুদ্ধিপূর্বক কেউ চলে কিনা, ঈশ্বরের অন্বেষণকারী কেউ আছে কিনা। সকলে বিপথে গিয়াছে, সকলেই বিকারপ্রাপ্ত হইয়াছে, সৎকর্ম করে এমন কেউ নাই, একজনও নাই।
অর্থাৎ আমরা প্রত্যেকেই পাপী, তাই তো আমরা অনুগ্রহ পেয়েছি। আমাদের ঈশ্বর ক্ষমার ঈশ্বর, প্রেমের ঈশ্বর, তাই তো তিনি আমাদের জন্য ক্রুশে মৃত্যুবরণ করেছেন। আর তাই তো আমরা প্রত্যেকেই প্রভুর রক্তের গুণে ধৌত, শুচি আর মুক্ত হতে পেরেছি সমস্ত পাপ থেকে। হালেলুইয়া। আমাদের বিশ্বাস করতে হবে প্রভু আমাদের ক্ষমা করেছেন, কেননা প্রভু ক্ষমার ঈশ্বর। তবে আমাদের একটা কথা মাথাতেও রাখতে হবে, খুব গুরুত্বপূর্ণ বিষয়, এই কথাটা আমাদের মাথায় রাখতেই হবে। আমরা দেখি যোহন 8 অধ্যায় 11 পদ, তখন যিশু তাহাকে বলিলেন, আমিও তোমাকে দোষী করি না, যাও, এখন অবধি আর পাপ করিও না। আমরা দেখি যোহন 5 অধ্যায় 14 পদ, তারপরে যিশু ধর্মধামে তাহার দেখা পাইলেন আর তাহাকে বলিলেন, দেখো তুমি সুস্থ হইলে, আর পাপ করিও না, পাছে তোমার আরো অধিক মন্দ ঘটে। আশা করি ঈশ্বরের বাক্যগুলোর দ্বারা আমরা শিখতে পাই, আমরা পাপী ছিলাম, আমরা অনেক দোষ ত্রুটি করেছি, কিন্তু প্রভুর কাছে আসতে আমরা অবশ্যই ক্ষমা পেয়েছি, তার অনুগ্রহ পেয়েছি। কিন্তু ঈশ্বরের বাক্য আমাদের শিক্ষা দিচ্ছে, যাও আর করো না। তাই উচিত এখন থেকে যেন আমরা পরিবর্তন হতে পারি। তবে এটা নিশ্চিত যে আমরা ক্ষমা পেয়েছি। আশা করি ঈশ্বরের দয়া আর ঈশ্বরের আজ্ঞা আমরা প্রত্যেকেই জানতে পারলাম, তাই না? একমাত্র ঈশ্বরেরই গৌরব হোক, আমেন। এইবার আমি এক স্ত্রী যে তার স্বামীর জন্য প্রার্থনা চেয়েছে, আমি কমেন্টে তার লেখাটা সবাইকে দেখাচ্ছি। লেখা আছে, ভাই আমার একটা প্রার্থনা আছে আমার স্বামীর জন্য, উনিও প্রভু যিশু প্রার্থনা করেন। ওনার চোয়ালে একটা ছোট্ট ছিদ্র আছে, তার কারণ বাঁদিকের গাল ও চোয়ালে দুবার রেডিয়েশন হয়েছে অনেক বছরের ব্যবধানে, ক্যান্সার হয়েছিল, এখন তার কোনো জাম নেই, উনি সম্পূর্ণ সুস্থ, বয়স 75 বছর, প্রেশার ছাড়া আর কোনো মেডিসিন খান না। দাঁতের ওই মাড়ি ক্র্যাক হওয়ার পর আবার একটা অপারেশন হয়, সেটাও বছর 12 আগে। ওখানে প্লেট স্ক্রু লাগানো ছিল, পরবর্তীতে দেখি ছোট্ট একটা ফুটো হয় আর সেখান দিয়ে ওই স্ক্রু বের হয়। আমরা প্রার্থনা করতে ছিদ্রটি ছোট হয়েছে কিন্তু পুরো বন্ধ হয়নি, তাই একটু প্রার্থনা করো যেন সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। খেতে গেলে খাদ্যকণা বের হয়, বিশেষ করে লিকুইড কিছু খেলেই। জয় যিশু। এই ছিল ওনার কমেন্ট। ওনার স্বামীর নাম ধীরেশ ভট্টাচার্য। আমি সবার প্রথমে ধীরেশ ভট্টাচার্যর জন্য ঈশ্বরকে ধন্যবাদ দেব, কেননা উনি তো ঈশ্বরের দয়া পেয়েই গেছেন। ক্যান্সার, যার নেই কোনো অ্যান্সার, প্রভু সেই মরণ ব্যাধি থেকে তাকে মুক্ত করেছেন। আর এখন উনি প্রেশার ছাড়া আর কোনো মেডিসিনই খান না।
এইটা কি অলৌকিক নয়? ঈশ্বরের ধন্যবাদ হোক। ধীরেশ ভট্টাচার্যের জীবনে পিতা ঈশ্বরের অনেক দয়া রইল, সামান্য প্রবলেম, আর এই জন্য আমি প্রার্থনা করছি, কোনো চিন্তা নেই। প্রভু তোমায় ধন্যবাদ যীশু খ্রিস্টের নামে রাখি সেই ধীরেশ ভট্টাচার্যকে আমি তোমার চরণতলে। প্রভু, যেখানে মানুষের শেষ হয় সেখানে তোমার শুরু হয়। মানুষের অনেক কিছু অসাধ্য, তোমার সকলই সাধ্য। বিশ্বাস করি তোমার পবিত্র নামে তুমি তাকে স্পর্শ করো প্রভু। তার যে সমস্যা রয়েছে তুমি সমস্যা থেকে তাকে মুক্ত করো। তোমার পবিত্র নামে তুমি তো তাকে জীবন দিয়েই দিয়েছ। ক্যান্সারের মতন মরণ ব্যাধি তোমার পবিত্র নামে তার জীবন থেকে সরেছে, তোমারই ধন্যবাদ হোক। কিন্তু এই সামান্য যে সমস্যাটা রয়েছে এটা কেন থাকবে প্রভু? আমি প্রার্থনা করি তাকে তুমি সমস্যা থেকে মুক্ত করো যীশু খ্রিস্টের নামে। ডাক্তারের পর ডাক্তার, একমাত্র জীবন্ত ঈশ্বর তুমি। আমি প্রার্থনা করি তার জীবন থেকে এই সমস্যাটুকু সরে যাক, সম্পূর্ণ মুক্ত তোমার এই সন্তান, তোমার পবিত্র যিশু নামে বিশ্বাস করি পিতা গো, তুমি তাকে স্পর্শ করলে, আশীর্বাদ করলে, কার্য করে তুমি দিয়েছো, তাই তোমায় ধন্যবাদ। ধন্যবাদ তোমায় খ্রিস্ট যিশুর নামে। এই প্রার্থনা তোমার এই প্রিয় পুত্র নাসরীয় যীশু খ্রিস্টের নামে চাইলাম, আমেন। এইবারে আমি এক ভাই যার নাম সৌম্যদীপ, তার কমেন্টটা আপনাদের দেখাচ্ছি। কমেন্টে লেখা আছে, জয় যিশু, ধন্যবাদ বাহিনীগণের সদাপ্রভুর। বিগত কিছু বছর আগে আমার অবস্থা খুব খারাপ ছিল। জীবনটা মন্দতে ভরে গেছিল, ঝগড়া ঝামেলা, আর্থিক দিক, এক কথায় বলতে গেলে সব কিছুতেই মন্দ ভরে গেছিল। বাঁচার আপ্রাণ চেষ্টার পর হঠাৎ প্রভুর পথে এসে আমি এক নতুন জীবন পেয়েছি। ঈশ্বরের ধন্যবাদ। নতুন জীবন পাওয়ার পর এমন নয় প্রভুকে ভুলে গেছি, তা নয়, তাকে মেনে চলে প্রত্যেকটা দিন তার বাক্য পালন করি এবং ঈশ্বরের ধন্যবাদ এই নতুন জীবনের জন্য, আমেন। আমি সৌম্যদীপ ব্যাপারী। আমি এখানে সেই ভাই সৌম্যদীপকে বলতে চাই যে ভাই, তুমি প্রভুর পথে আসোনি। আমি আবারও বলছি, তুমি প্রভুর পথে আসোনি, প্রভুই তোমাকে তার পথে নিয়ে এসেছে, আমি না, বাক্য তাই বলছে। আমরা দেখি যোহন 15 অধ্যায় 16 পদ, তোমরা যে আমাকে মনোনীত করিয়াছ এমন নয়, কিন্তু আমিই তোমাদিগকে মনোনীত করিয়াছি, আর আমি তোমাদিগকে নিযুক্ত করিয়াছি, যেন তোমরা গিয়ে ফলবান হও এবং তোমাদের ফল যেন থাকে। আশা করি তুমি বুঝতে পারছো ঈশ্বরের অনুগ্রহ তোমার জীবনে কতটা। তাই ঈশ্বরের ধন্যবাদ হোক, কেননা তিনি তোমাকে এই নতুন জীবন দিয়েছেন। তাই তোমার জীবনের সবথেকে বড় লক্ষ্য হওয়া উচিত ঈশ্বরের বাক্য পালন করা। দেখো, তুমি এখন যে বয়সটাতে রয়েছো, এই বয়সটা মারাত্মক মারাত্মক ভয়ঙ্কর। তাই খুব সাবধান, সমস্ত রকমের মন্দ থেকে তুমি দূরে থেকো। প্রভু তোমার মঙ্গল করবেন, আমেন।
ঈশ্বরের ধন্যবাদ হোক, আমি এতক্ষণ যাদের যাদের জন্য প্রার্থনা করলাম তাদেরকে বলছি, যারা যারা বিশ্বাস করে প্রার্থনাগুলো নিজেদের জীবনে গ্রহণ করেছেন তারা অবশ্যই ঈশ্বরের মহিমা দেখবেন। তাই হোক, আমেন। এইবারে আমি প্রার্থনা করব এই জীবন্ত ঈশ্বরের মণ্ডলীর সদস্যদের জন্য। এখন প্রশ্ন, জীবন্ত ঈশ্বরের মণ্ডলীর সদস্য কারা? বাক্য কি বলছে? এখন প্রশ্ন, জীবন্ত ঈশ্বরের মণ্ডলীর সদস্য কারা? বাক্য কি বলছে? আমরা দেখি মথি 12 অধ্যায় 50 পদ, কেননা যে কেউ আমার স্বর্গস্থ পিতার ইচ্ছা পালন করে সেই আমার ভ্রাতা ও ভগিনী ও মাতা। আমি আবারও পড়ছি, আমার খুব ভালো লাগে এই বাক্যটা পড়তে। কেননা যে কেউ আমার স্বর্গস্থ পিতার ইচ্ছা পালন করে সেই আমার ভ্রাতা ও ভগিনী ও মাতা। অর্থাৎ যারা প্রতিদিন এই চ্যানেলে এসে ঈশ্বরের জীবন্ত বাক্যের শিক্ষা গ্রহণ করছেন ও অনবরত ঈশ্বরের ধন্যবাদ ও গৌরব করছেন, তারাই হলো একমাত্র জীবন্ত ঈশ্বরের জীবন্ত মণ্ডলীর সন্তান। কেননা সবাই প্রভুর নয়, একমাত্র প্রভুই জানে কে কে তার। আমরা দেখি দ্বিতীয় তীমথিয় 2 অধ্যায় 19 পদে, প্রভু জানেন কে কে তাহার। আমি আবারও বলছি, প্রভু জানেন কে কে তাহার, অর্থাৎ প্রভু জানে জীবন্ত ঈশ্বরের মণ্ডলীর সদস্য কারা কারা। আশা করি এতদূর পরিষ্কার। কেননা শুধুমাত্র আমার এখানেই নয়, কিন্তু সব জায়গাতেই চলছে যে যেই মানুষ বিপদে পড়ে তখনই প্রভুর কথা মনে পড়ে যে আমাকে একটু প্রার্থনা করে দিন। কিন্তু আমি ঈশ্বরকে ধন্যবাদ দিই, কেননা খুব অল্প হলেও কিছু মানুষ এই জীবন্ত মণ্ডলীতে আছে যারা সত্যিকার ঈশ্বরের সন্তান, যারা সত্যি ঈশ্বরের পরিবারের লোক, যারা সত্যি সত্যি জীবন্ত ঈশ্বরের মণ্ডলীর সদস্য। শুধুমাত্র তাদের জন্যই আমি এখন প্রার্থনা করব। হ্যাঁ, আমি আবারও বলছি, শুধুমাত্র তাদের জন্যই আমি এখন প্রার্থনা করব। আসুন আমরা প্রার্থনা করি। প্রভু, তোমায় ধন্যবাদ দিই তোমার এই জীবন্ত মণ্ডলীর জন্য। আমরা প্রত্যেকেই তোমার চরণতলে জায়গা পেয়েছি তোমার দয়া আর তোমার মহাকরুণার জন্য। প্রভু, আমরা বিশ্বাস করি যে তুমি এই মণ্ডলী তোমার রক্ত দিয়ে গড়ে তুলেছ। এই মণ্ডলীর ভিত স্বয়ং প্রভু যিশু নাম। প্রভু, প্রচুর মানুষই আছে যারা শুধুমাত্র বিপদের সময় তোমার কথা মনে করে, কিন্তু যারা যারা প্রতিদিন তোমার জীবন্ত বাক্যর শিক্ষায় শিক্ষিত হচ্ছে, অনবরত তোমার ধন্যবাদ ও গৌরব করছে, আমি শুধুমাত্র তাদের জন্যই, তোমার এই জীবন্ত মণ্ডলীর সদস্যদের জন্যই আমি এখন প্রার্থনা করছি। তুমি তো জানো প্রভু কে কে তোমায় ভালোবাসে, তুমি তো জানো প্রভু কে কে তোমায় বিশ্বাস করে, তুমি তো জানো প্রভু কে কে তোমার। তাই আমি প্রার্থনা করি তোমার সেই সব সন্তানদের জন্য তুমি দৃষ্টি দাও, প্রত্যেককে স্পর্শ করো। তোমার জীবন্ত মণ্ডলীর মধ্যে যারা যারা রোগ ব্যাধি ব্যথা বেদনাতে ভুগছে, আমি তাদের জন্য প্রার্থনা করি পিতা গো যীশু খ্রিস্টের নামে তুমি তাদেরকে স্পর্শ করো। যারা যারা রোগ ব্যাধির মধ্যে রয়েছে, ব্যথা বেদনার মধ্যে রয়েছে, তুমি তাদের স্পর্শ করো।
তোমার ক্ষত সকল দ্বারা তুমি দাও তাদের আরোগ্যতা যীশু খ্রিস্টের নামে। কেননা তুমি আমাদের জন্য ক্ষতবিক্ষত হয়েছো, আর তাই তো আমরা আরোগ্যতা পাই তোমার রক্তের গুণে। যীশু খ্রিস্টের নামে প্রত্যেকের জীবন থেকে, প্রত্যেকের শরীর থেকে, জীবন্ত মণ্ডলীর প্রত্যেকটা সদস্য শরীর থেকে সমস্ত রোগ ব্যাধি দূর হোক তোমার পবিত্র যিশু নামে। বিশ্বাস করে পিতা গো, তুমি স্পর্শ করছো, মুক্ত করছো সমস্ত ব্যাধি থেকে তোমার পবিত্র যিশু নামে। তাই তো তোমায় ধন্যবাদ, ধন্যবাদ তোমায় যিশু নামে। এইবার আমি প্রার্থনা করি তোমার এই জীবন্ত মণ্ডলীর সদস্যদের জন্য যারা নানান রকম সমস্যার মধ্যে ভুগছে। তুমি জানো প্রভু কে কোন সমস্যার মধ্যে রয়েছে, তুমি জানো। তুমি দয়া করো, তাদেরকে মুক্ত করো সমস্ত রকম সমস্যা থেকে তোমার পবিত্র যিশু নামে। আমি বিশ্বাসের ঢাল গ্রহণ করি, যার দ্বারা আমি পাপ আত্মা সমস্ত অগ্নিবাণকে নাশিত যীশু খ্রিস্টের নামে নির্ধারিত করি। শয়তানের সমস্ত কার্যকে তাদের জীবন থেকে ক্রিয়াহীন করিয়া ছুঁড়ে ফেলে দিই যীশু খ্রিস্টের নামে। মুক্ত, মুক্ত, মুক্ত তোমার পবিত্র যিশু নামে সমস্ত সমস্যা থেকে। তাই তো তোমায় ধন্যবাদ যিশু নামে। যীশু খ্রিস্টের নামে প্রার্থনা করি জীবন্ত মণ্ডলীর সদস্য প্রত্যেকটা মানুষের জন্য। হ্যাঁ প্রভু, তুমি আমাদের প্রত্যেককে তুমি গড়ে তোলো তোমার পবিত্র যিশু নামে। এই হৃদয় তোমার মন্দির, আশীর্বাদ করে যেন প্রত্যেকে তোমার বাক্য হৃদয়ে রেখে গ্রাহ্য করে ধৈর্য সহকারে পালন করে ফলবান হতে পারে। প্রভু গো, প্রত্যেককে তুমি স্পর্শ করো, শক্তি দাও যেন তোমারই দেখানো পথে তোমারই ইচ্ছা অনুসারে চলতে পারে, তোমাকে খুশি করতে পারে, তোমার বাক্যে বিশ্বাসে দাঁড়িয়ে থাকতে পারে। তুমি গড়ে তোলো প্রত্যেকের হৃদয়গুলোকে তোমার পবিত্র যিশু নামে। বিশ্বাস করে পিতা গো, তুমি প্রত্যেককে স্পর্শ করলে, আশীর্বাদ করলে, তোমার আলোতে আলোকিত করলে। আমি প্রার্থনা করি এই মণ্ডলী তোমার, এই মণ্ডলীর প্রত্যেকটা মানুষ তোমার। তাই প্রার্থনা করি এই মণ্ডলীর মধ্যে আর এই মণ্ডলীর প্রত্যেকটা মানুষের মধ্যে তোমার ইচ্ছাই সিদ্ধ হোক। আমেন। হালেলুয়া। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। প্রভু তোমায় ধন্যবাদ যীশু খ্রিস্টের নামে। বিশ্বাস করি আমাদের প্রার্থনার উত্তর তুমি দিয়ে দিয়েছো, তাই তোমায় ধন্যবাদ, ধন্যবাদ তোমার যিশু নামে। আমি জীবন্ত মণ্ডলীর প্রত্যেকটা সন্তানকে বলি, স্বর্গের দিকে দুহাত তুলে আপনারাও ঈশ্বরের ধন্যবাদ করুন, কেননা ঈশ্বর আমাদের প্রত্যেকের প্রার্থনা শুনেছেন ও উত্তর দিয়েছেন। একমাত্র ঈশ্বরের গৌরব হোক। আমেন। ঈশ্বর আপনাদের প্রত্যেকের মঙ্গল করুক। আমেন। ঈশ্বরের শান্তি ঈশ্বরের বাক্যে বিশ্বাসী প্রত্যেক ভাই বোনদের গৃহে বর্তুক। আমেন। আজ এতটাই, আবার দেখা হবে ঈশ্বরের জীবন্ত বাণীর নতুন কোনো শিক্ষা নিয়ে। ততক্ষণ সবাইকে জয় যিশু, জয় যিশু, জয় যিশু।